নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানি থেকে। জার্মানিতে এখন গরমকাল চলছে, আর এই গরমকালে জার্মানিতে কোনো বাড়িতেই কিন্তু বেসিক্যালি এসি নেই এবং এর কারণটা জানলে আরও অবাক হবেন। তো সব কিছু নিয়েই আজকে এই ব্লগে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। জার্মানিতে এখন বেশ গরম। প্রতিদিন মোটামুটি ওই তিরিশ বা একত্রিশ ডিগ্রি টেম্পারেচার রয়েছে। এই সপ্তাহে শেষের দিকে আবার বৃষ্টিও আছে। এটা জার্মানির ওয়েদার। তো আজকে এসেছি ওই আমাদেরই বাড়ির পাশে একটা ইলেকট্রনিক্সের দোকান আছে, সেখানেই এসেছি ফ্যান কিনতে। তো ফ্যান দেখতে দেখতে আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করি, চলুন। ইন্ডিয়া থেকে আসার পর প্রথম গরমকালটা ছিল একটু অন্যরকম। তাপমাত্রা তিরিশ ডিগ্রির ওপর পেরিয়ে যাচ্ছে, রোদের উত্তাপে বেশ মাথা ঘুরছে। আর তখনই বুঝলাম এদেশে বেশিরভাগ বাড়িতেই এসি নেই, না আমার ঘরে, না কোনো বন্ধুবান্ধবদের ঘরে। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই কথাটা একদম অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। জার্মানির ঘরে ঘরে সত্যিই এসি নেই। কেউ কেউ তো হেসেই বলেন এসি না থাকাটা তো গর্বের ব্যাপার। আমি শুনে তো মাথা চুলকে এটাই ভাবি, গর্বের তো ঠিক আছে, কিন্তু ঘাম তো হয়, গরমও তো লাগে, কোথায় যাব? এর উত্তরের সমাধানও কয়েক বছরের মধ্যেই পেয়ে গেছি। সেটা হলো, আসলে জার্মানিতে মোটামুটি সাত থেকে আট মাস থাকে ঠান্ডা, বাকি যে দু তিন মাস গরম পড়ে সেটাও তুলনামূলকভাবে হালকা, অন্তত আমাদের কাছে বা জার্মানদের কাছেও। আর এই অল্প কটা দিনের জন্য আলাদা করে এসি বসানো, বিদ্যুৎ খরচ বাড়ানো, অনেকের কাছেই এটা কিন্তু অপ্রয়োজনীয়। শুধু তাই নয়, জার্মানরা কিন্তু ভীষণ পরিবেশ সচেতন। তো তারা ভাবে এসি লাগালে কিন্তু পরিবেশের ওপর ভীষণভাবে চাপ পড়বে, তাই তারা জানলা খুলে নেয় বা ব্লাইন্ড নাবিয়ে রাখে। আর গরমকালে যতটা সম্ভব ভীষণ হালকা ফুলকা জামাকাপড় পরে, যাতে গরমটা আরও কম লাগে। কিন্তু আমরা যারা ভারত থেকে এসেছি, শুধু ভারত কেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মতো দেশ থেকে যারা এসেছি, আমাদের গরমকাল মানেই কিন্তু এসি, গরমের আগেও এবং গরমের পরেও। তো প্রথম প্রথম আমার খুব কষ্ট হতো, ঘুমোতে পারতাম না, ঘেমে নেয়ে একাকার। কিন্তু ধীরে ধীরে, মানে ধরুন প্রায় পাঁচ বছর হয়ে গেল আমি জার্মানিতে আছি, আস্তে আস্তে বুঝলাম জার্মানরা গরমকে কিন্তু সহ্য করে না, তারা রীতিমতো এনজয় করে। আর কেমন করে এনজয় করে জানেন? তারা নদীর ধারে বসে থাকে, পার্কে পিকনিক করে, আইসক্রিম খায়, ছুটির দিনগুলো কাটিয়ে দেয় রোদ পোয়াতে পোয়াতে। তাদের কাছে সামার মানেই কিন্তু ফ্রিডম, ছুটি আর প্রকৃতির সাথে সময় কাটানো। আর এসি না থাকা যেন সেই প্রকৃতির আর একটা অংশ। পরিবেশ সচেতন এই জার্মানদের জীবনযাপনের একটা দারুণ প্রতীক।
তবে হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব কিন্তু এদেশেও আছে। এই পাঁচ বছরে বুঝলাম গরম কিন্তু বেশ বেড়েছে। এখন মাঝে মাঝেই টেম্পারেচার তিরিশের ওপর উঠে যায়, আগে খুব একটা যেত না। আমি প্রথম যখন জার্মানিতে আসি তখন কিন্তু এরকম পাখাও পাওয়া যেত না। এখন দেখছি পাখার কত কত ভ্যারাইটি, পাখার এখন দামও বিশাল। ছোট ছোট যে পাখাগুলো সাধারণভাবে যেগুলো পাওয়া যায় সেগুলোর মোটামুটি দাম দশ ইউরো, মানে ওই হাজার টাকার কাছাকাছি। আর স্ট্যান্ড পাখাগুলো খুব মিনিমাল যেগুলো, সেগুলো মোটামুটি ওই দু হাজার টাকার কাছাকাছি। এবার যদি আপনি চলে যান ফ্যান্সি বা দারুণ দারুণ দেখতে পাখা, যদিও এখন এই ধরনের ফ্যান্সি পাখারই চল বেশি, এগুলোর দাম বিশ্বাস করুন কোনোটা প্রায় পাঁচশো ইউরো, ছশো ইউরো, মানে ধরুন ভারতীয় টাকায় পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকাতেও চলে যায়। তো লোকে যে যার পছন্দ মতো আজকাল এ ধরনের পাখা কেনে। আমিও হাতে নিয়ে অনেকগুলো দেখছি, তবে দেখলাম অনলাইনে দামটা একটু কম। লোকাল মার্কেটে একবার দেখে গেলাম মানে কিরম কি দাম রয়েছে, তো ভাবলাম অনলাইনে কেনাটাই বেশি আমরা প্রেফার করব। আর সঙ্গে কিছু দেখছি এখানে আজকাল খুব রোবটের চল বেড়েছে। আমরা একটু আর কি পরখ করে দেখছি রোবট কেনা যায় কিনা। না, তবে দেখলাম রোবটের দামও অনলাইনে বেশ কিছুটা কম। তো আমরা একটুখানি সময় কাটালাম এই রোবটের পেছনে আর পাখা কেনার পেছনে। তবে দেখলাম অনলাইন থেকেই কেনাটা আমাদের জন্য বেটার হবে। তো এই ছিল আজকে আমার এই ব্লগ। আপনারা কিছু জানতে পারলেন যে জার্মানিতে কেন গরমকালে বাড়িগুলোতে এসি লোকজন লাগায় না। তো চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও থেকে যদি আপনারা কিছু জানতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ফেসবুক বা ইউটিউব যেখান থেকে দেখে থাকেন না কেন সাবস্ক্রাইব বা ফলো করতে কেউ ভুলবেন না। চলুন দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন।